সম্মানিত ভিউয়ার্স, এই রুমাল হাতাটি আপনারা কিভাবে তৈরি করবেন, কিভাবে কাটিং করবেন এই ভিডিওতে আমরা দেখাবো। দেখেন এটি একটি রুমাল হাতা, কত সুন্দর। এটার কিন্তু অনেক গের, পরলে কিন্তু কুচি কুচি বাজ হয়ে থাকবে, খুব সুন্দর লাগবে আর কি রুমাল হাতাটা। তো এই ধরনের হাতা আপনারা কিভাবে কাটিং করবেন, তো এই ধরনের হাতার মধ্যে কিন্তু কোনো সেলাই থাকে না। দেখেন হাতাটার মধ্যে কিন্তু দোনো দিকে, এই যে এদিকেও কোনো সেলাই নাই এবং কি আমাদের উপরের দিকেও কোনো সেলাই নেই, দেখছেন? তো এই হাতাটা আপনারা কিভাবে কাটিং করবেন, তো দেখেন এই যে আমরা কাটিং করার পরে দেখেন কত রাউন্ড দেখা যাচ্ছে, এটা গোল দেখা যাচ্ছে, এটা একটা, এটা কিন্তু হাতাটা এই যে ডাবল বাস করার পরে এরকম দেখা যাচ্ছে। তো আপনারা কীভাবে হাতাটা কাটিং করবেন সেই ভিডিওটা এখন দেখাবো। তো প্রথমত আমাদের দেখেন কাপড়টা চড়াটা মেপে নিতে হবে, যেন আমাদের হাতার লম্বা লম্বা ডাবল থাকে কাপড়টা। যদি হাতার লম্বা দশ ইঞ্চি থাকে, কাপড়টা বারো ইঞ্চি থাকতে হবে চড়া, এটা মাথায় রাখতে হবে। তারপরে এভাবে হচ্ছে দেখেন এই সাইডের চারিদিকে সমান থাকতে হবে, ঠিক আছে, চারিদিকে সমান থাকতে হবে। এদিকেও আমাদের বারো ইঞ্চি নিয়ে নিতে হবে, ছয় ছয় বারো, মানে হাতার লম্বা যদি আপনাদের পাঁচ থাকে তাহলে বারো নিতে হবে, দুই ইঞ্চি বেশি নিতে হবে। কেন নিতে হবে এটা আমি পরে দেখাবো। তারপরে এইভাবে আমরা যেটা করব, এইভাবে ডাবল করে নিয়ে তারপরে এইভাবে চারটা বাঁশ দেবো। এই যে চারটা বাঁশ দিয়ে নিলাম। চারটা বাঁশ দেওয়ার পরে এখন কি করতে হবে সেটাও দেখাচ্ছি আমি আপনাদেরকে। আপনারা একটু ধৈর্য সহকারে খুব সুন্দরভাবে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, স্কিপ না করে। তো এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি পরিমাণ এভাবে রাউন্ড করে নিচ্ছি, এখানে এক ইঞ্চি পরিমাণ এভাবে রাউন্ড করে নিচ্ছি। তো এটা কিন্তু এখন আমরা মোড়ার মাপ অনুযায়ী কিন্তু দিচ্ছি না, এখন হচ্ছে এই যে লম্বাটা বের করতেছি। আপনাদের লম্বা যা থাকবে তার থেকে আপনারা এক দেড় ইঞ্চি বেশি নেবেন অথবা দুই ইঞ্চি বেশি নেবেন। কেন বেশি নেবেন সেটা আমি পরে দেখাচ্ছি। এই যে আমরা কিন্তু পাঁচ ইঞ্চিতে সাত ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে, দুই ইঞ্চি করে বেশি নিচ্ছি। তো দুই ইঞ্চি করে বেশি কেন নিচ্ছি এটা কিন্তু আপনাদের সুবিধার্থে। আমি কিন্তু চাইলে একবারে কাটিং করে দেখাইতে পারতাম, আপনারা যেন বুঝেন, যেন আপনাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয় মাপজোপ নিয়ে, সেই জন্য আমি এভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবে দাগটা দিয়ে নেওয়ার পরে তারপরে আমাদের যেটা করতে হবে, এই সাইডের এটা রাউন্ড করে কাটিং করে নিতে হবে। রাউন্ড করে কাটিং করে নিলাম, এটা কিন্তু মাঝখানেরটা রাউন্ড করে কাটিং করে নিলাম। তারপরে আমাদের হাতাটা কাটিং করতে হবে, যেখানে দাগ দিছি লম্বার সেখানে এই যে রাউন্ড করে কাটিং করে নিতে হবে। তো এখন হচ্ছে আমাদের হাতাটা কাটিং হয়ে গেল। তো এখন হচ্ছে আমাদের আমহোল বা মোড়া, ঠিক আছে, যে মোড়াটার মাপটা এটা এটা কিন্তু এখনও মিলে নাই, এই জন্যই বলছি হাতার লম্বাটা বেশি রাখতে হবে, ঠিক আছে। আমরা পরবর্তীতে এটা, কারণ হাতার আমহোলটা যদি বেশি কাটিং করে ফেলেন তাহলে কিন্তু আর কিছু করা যাবে না, তাহলে হাতাটা বাদ হয়ে যাবে। আমহোলটা ছোটো কাটেন, এই যে দেখেন ছোটো কাটলাম, আমরা পরবর্তীতে আমহোলের সাথে মাপ দিয়ে অন্য মোড়াটার সাথে বডির পার্টের মোড়ার সাথে মাপ দিয়ে আমরা এটাকে এইভাবে কাটিং করে নিতে পারবো। এই জন্য আমরা হাতাটা বেশি লম্বা রাখতে বলছি, ঠিক আছে। যদি এখনও না মিলে প্রয়োজনে আপনারা আবার কাটিং করে নেবেন, কারণ হাতাটার জন্য মোড়া কোনোভাবেই বড় না হয়। হাতার মোড়া বড় হলে কিন্তু জামা এই হাতাটা বাদ হয়ে যাবে, এটা বারবার বলতেছি, মনে রাখতে হবে। তো এই হলো আমাদের হাতাটা কাটিং।